আমি আপনার কাছে আসবো আবার।
রাখতে পারছিলেন, আমরা তো ওইটা পারি নাই।
দুদু ভাই,
শোনেন শোনেন, আরে ধর আপনাদের ডাকে জামাতের সঙ্গে ইয়ে করতে চায় না।
ভাই সনদ নিয়ে
আমি এটা ভুল জায়গায় আসছি ভাই, আপনি যদি পারমিশন দেন আমি উঠে চলে যাই।
ভাই আপনি তো সিনিয়র আমাদের, আপনারা তো ধৈর্য।
আমি
ভাই যে মির্জা আব্বাস ভাই, উনি একজন প্রবীণ রাজনীতিবিদ, উনি অভিজ্ঞ, তো উনি কিভাবে এটা বলেন? একটা প্রমাণ দিই, একটা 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 প্রমাণ দিই আপনাকে।
না আরো একাধিক, শুধু আমি মির্জা আব্বাস না,
এদেশে যদিও আমরা, আমাদের আমিরে জামাত বলেন যে সংখ্যালঘু বলতে কোনো কিছু নাই, সবাই বাংলাদেশের নাগরিক, কিন্তু জগন্নাথ হলে যে ভোটটা হলো, সকল জায়গার ভোটের সাথে জগন্নাথ হলে আমাদের ভিপি পাইলেন দশ ভোট, জিএস পাইলেন পাঁচ ভোট না ছয় ভোট। তে কারা কাদের ভোট ব্যাংক, এই জিনিসটা কিন্তু এস্টাবলিশড বাংলাদেশের মাটিতে, আপনি অফিসিয়ালি বলেন আনঅফিসিয়ালি বলেন। তাহলে সেই ভোট ব্যাংক কাদের পক্ষে গিয়েছে সেটা মানে জনগণ জানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দলীয় ট্যাগ দিয়ে বা অন্য কোনো ট্যাগিং দিয়ে এগুলো থামানো যায় না। আমি বলবো যে এটা আদর্শিক রাজনীতির কাছে হেরে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আমরা আদর্শ দিয়ে জয় করেছি, আর ভাইরা এই আদর্শিক রাজনীতির কাছে পরাজিত হয়েছেন। এটাই হচ্ছে আমার বিশ্লেষণ। যার কারণে মির্জা আব্বাস ভাই যেটা বলেছেন এটার কোনো সত্যতা বাস্তবতা নেই, বরঞ্চ জাতীয় রাজনীতিতে ওনারা কিভাবে আবার এগুলোকে প্রমোট করতে চাচ্ছেন। জাতীয় পার্টি যখন বলে আওয়ামী দোসররা যে এখন দায়িত্ব বিএনপির, আমাদের রক্ষা, এবং বিএনপি অফিসের বিষয়ে বিবৃতিও তো এসেছে পক্ষে বিপক্ষে বিভিন্ন রকম। তো এই যে জায়গাগুলো কারা আওয়ামী ভোট ক্যাশ করতে চায় আর কারা চায় না, এগুলো কিন্তু খুব ক্লিয়ার। বাট আমরা কিন্তু সার্বজনীন রাজনীতি করার চেষ্টা করেছি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে একবারে ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু করে সকল জায়গায় আমরা পাহারাদারি করেছি। তার মানে আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের মাটি মানুষকে নিয়েই এই রাজনীতিটা সাজাতে চেয়েছি, সেইটারই রেজাল্ট আমরা মনে হয় পেয়েছি। ছাত্র শিবির যে কর্ম মানে জোটটা করেছে, এই জোটটা ছিল একটা সার্বজনীন। দেখেন এখানে মানে জুলাইয়ের স্পিরিট যেরকম ছিল, তারপরে খেলাধুলা করা থেকে শুরু করে নারীর অধিকার থেকে শুরু করে নারী নিরাপত্তা নিয়ে ছাত্র শিবিরের বক্তব্যকে আজকে আমাদের বোনেরা অ্যাকসেপ্ট করেছে, যার কারণে ছাত্রী হলগুলো থেকে কিন্তু এত সংখ্যক ভোট আমাদের সংগঠন বা এই জোট পাবে, এটা আমার মনে হয় যে আমাদের নেতৃবৃন্দেরও ধারণার বাইরে এই বিজয়টা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
তার মানে আতাতের কোনো বিষয়।
রাজাতে আতাতের আতাত আমরা করি নাই, যদি আমরা আতাত করতাম এই বাংলাদেশে তাহলে আমাদের এই শীর্ষ নেতৃবৃন্দের ফাঁসির রশিতে ঝুলতে হতো না। এটা অবান্তর, অবাস্তব এবং এটা ধারণা প্রসূত এবং ব্লেম গেমের রাজনীতি। এই ব্লেম গেমের রাজনীতি থেকে সরে না আসলে জেনজি কিন্তু আমাদেরকে কিন্তু মানে ছাড়বে না। এই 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 পুরাতন মানে ব্লেম গেমের রাজনীতি বাংলাদেশে এখন আর মানুষ দেখতে চায় না।
জি জি মান্নান ভাই, আপনার কাছে আবারও আসবো। এই পর্যায়ে আমি আবার দুদু ভাইয়ের কাছে আসতে চাই। আপনার কাছে কি মনে হয় আসলে কি এটি আদর্শিক পরাজয় নাকি আসলে মানে কোনো দোসরদের সঙ্গে তাদের।
কোনো আদর্শের কখনো পরাজয় হয় না, এটা নির্বুদ্ধিতার একটা কারণ। জামাতের প্রতিষ্ঠা হয়েছে একশো বছর আগে, কখনো রাষ্ট্র ক্ষমতায় সে একা একা যায় নাই। তা আদর্শ এত ভালো হলে বা রাষ্ট্র ক্ষমতায় যেত, ধানের শীষ নিয়ে নির্বাচন করা লাগতো না। জামাতের আদর্শ যেটা এত স্পষ্ট হতো, তাহলে আশ্রয়ের যে কথা, প্রথম আশ্রয় তো বিএনপি জামাতকে দিছে চার দল করার মধ্য দিয়ে। ধানের শীষ দিয়ে তাদের নিবন্ধন যখন নাই, সে আশ্রয় তো বিএনপি দিয়েছে। মিনিমাম কৃতজ্ঞতা থাকলে এটা যে কেউ স্বীকার করবে। তো এই এইটা নাই বলে এই কথাটা আসা। জামাত এবং শিবির এটি স্পষ্ট করে স্বীকার করছে, তখন ক্যাম্পাসে তারা ছিল ছাত্রলীগের ভিতর মিশে, কারণ তখন কোনোভাবে তাহলে তো ছাত্রলীগের সঙ্গে মিশে থাকলে ছাত্রলীগ যে হাত দিয়ে নারী নির্যাতন করেছে সেটা কি ছাত্রলীগ করছে না শিবির করছে? কারণ যখন ছাত্রলীগ পালাইছে, চলে গেছে বলে আমরা মনে করছি, তখন তারা এই কথা নিজেরাই স্বীকার করছে। কিন্তু আমরা তো কারোর সঙ্গে আতাত করি নাই বলে ক্যাম্পাসে থাকতে পারি নাই, মানে ছাত্রদল। শিবিরের কোনো সাধারণ সম্পাদক গুম হয়েছে এবং মারা গেছে এরকম কোনো নজির আমার জানা নাই। ত্যাগের প্রশ্ন উঠলে ঢাকা ইউনিভার্সিটি, প্রাচ্যের অক্সফোর্ড, এই জায়গাটায় যদি মানে কালো শক্তি, অন্ধ শক্তি, নিয়ন্ত্রিত শক্তি অথবা যারা স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল একাত্তরে তারা দখল করে, এইরকম অভিযোগ ওঠে, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা দুঃখজনক।
কারণে একটা নতুন রাজনীতির ধারা আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরেও আনতে হবে। আমাদের অনেকে রিটায়ারমেন্টেও যাওয়ার বয়স হয়ে গেছে, তাদের রিটায়ারমেন্টেও যাওয়া উচিত অ্যাডভাইজার হিসেবে।
জি
না হলে এই জেনজির যে মানে চাহিদা এবং তাদের যে মানে রাজনীতি, তারা রাজনীতিবিদদের কাছ থেকে কি চায়, এই দেশের প্রতি তাদের যে কমিটমেন্ট। আপনি দেখেন যে আমাদের গত মানে বিগত রাজনীতিক খারাপ অবস্থার কারণে প্রতি বছর প্রায় উনপঞ্চাশ হাজার মেধাবী ছাত্র বাংলাদেশ থেকে চলে যায় বিদেশে লেখাপড়া করতে। আমরা চেষ্টা করব, সবাই মিলে চেষ্টা করতে হবে। আমাদের আমিরে জামাত বলেছেন নির্বাচিত হওয়ার পরে কোনো মিছিল হবে না, এবং আমাদের এরা কেউ মিছিলও করে নাই, শুকরিয়া আদায় করেছে এবং বলছেন যারা জয়ী হয়েছে এবং যারা পরাজিত সবাই মিলে একসাথে মিলেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে গড়ব।
জি জি মান্নান ভাই, আপনার কাছে আমি আবারও আসবো। এ পর্যায়ে আমি আবার দুদু ভাইয়ের কাছে আসতে চাই। তিনি বেশ কিছু কথা বলছিলেন, যেটি বলছেন যে জেনজিদের কাছে তারা পরিবর্তন চায়, সেই পরিবর্তনের ফলস্বরূপই ডাকসুর নির্বাচন।
জেনজি কারা?
নতুন প্রজন্মের কথা বলছেন যে সেই নতুন প্রজন্মের ভোটেই হয়তো উনি বলছেন যে শিবিরের জয় হয়েছে। আরেকটি কথা যেটি বলছিলেন যে জাতীয় পার্টির সঙ্গে বিএনপির একটি আতাতের বিষয়ে তিনি প্রথম দিকে বলছিলেন যে জাতীয় পার্টিকে পুনর্বাসন।
যেমন জামাতের সঙ্গে জামাতের সঙ্গে বিএনপির একটা আতাত ছিল,
এটা জামাতের সাথে বিএনপির আতাহাত তো অনেক আগে
আছে না, ওই যে আমা আমাদের মার্কা নিয়ে তাদের এখন খুব দুঃসময়, তো তখন আমাদের মার্কা নিয়ে ইলেকশন করে।
জি, এই বিষয়ে আপনার বক্তব্য কি? জি
ভাই, মার্কা দিয়ে তো আপনারা করুণা করেন নাই, মার্কা নিয়ে আপনাদেরও লাভ হয়েছে।
বাইরে আমি তো আপনার ইয়ে করি নাই।
আমরা এই কৃতজ্ঞতা আমাদের আছে, আমরা তো লং টাইম আপনাদের সাথে ছিলাম।
মান্নান ভাই, আপনার কাছে আসবো পরে, আমি এ
না না বলুক বলুক,
না না প্লিজ,
বিষয়ে আমি শুনতে চাই।
না না অনেক কথা আছে, মান্নান শেষ করতে পারেন, মান্নান
না, আমি এই বিষয়ে আপনার কাছে
না প্লিজ,
শেষ করতে পারেন, বলেন বলেন।
শুনতে চাই।
না না ঠিক আছে,
না
মান্নান কথা বললে শুনতে হয়।
অফকোর্স।
জামাত তো এরকম আদর্শিক সংগঠন, এত সৌজন্যতা শিখাইছে, আরেকজন কথা বললে আবার বন্ধ করতে হবে, বাধা
না
না ভাই মিস করতেছি
দিতে হবে।
দুদু ভাই, আমি আসি এক পর্যায়ে,
নো নো, এটা আমি কখনো প্রত্যাশা করি না। নো, আমি কখনো দাঁড়িপাল্লা নিয়ে ইলেকশন করছি নাকি? এটা বললে খাফেন কে?
না তো দাঁড়িপাল্লা নিয়ে আপনাদের ইলেকশন করার প্রয়োজন হয় নাই তো, কারণ আপনারা তো দাঁড়িপাল্লা প্রয়োজন হয় নাই, স্বাভাবিক।
তো এটা আপনার লজ্জা লাগে?
আপনাদের না না আমাদের লজ্জা লাগে না, কারণ হচ্ছে আপনাদের আপনারা মিলেমিশে থাকতে পারেন বলেই তো দাঁড়িপাল্লা ধানের শীষ রাখতে পারছিলেন, আমরা তো ওইটা পারি নাই।
আমি আপনার কাছে আসবো আবার। দুদু ভাই, না,
শোনেন শোনেন, আরে ধর আমাদের ডাকবেন এরকম। আমি তো আপনাদের ডাকে জামাতের সঙ্গে ইয়ে করতে চাই না, যারা ধৈর্য নাই শোনার তাদের সঙ্গে আপনি ডাকবেন কেন আমাকে?
আমি আমি আপনার কাছে আসবো।
ওয়াই?
আমি দুদু ভাইয়ের প্রশ্নটা শেষ করতে চাই।
না না, আপনি বাকি যে সময় আছে সেই সময়টা তাকে দেন, আমি একটা কথা বলবো না, জাস্ট আমি শুনে যাব, আপনার সময় কভার করে আমি উঠে চলে যাব, কোনো অসুবিধা নেই।
দুদু ভাই, একটু আমি অন্য প্রসঙ্গে আসি।
না না না, আমি আমার সময়টা তাকে দিয়ে দিলাম, আপনি আরও যদি কথা বলতে তার আপনি বলেন, আমি আর কথা বলবো না তো
না, একটু আমরা আপনার কাছে শুনতে চাই, আমরা আপনার কাছে শুনতে চাই।
আপনি বলেন, আমার বাকি সময় ভাইকে দিলাম, অসুবিধা নেই,
ভাই,
না,
আমি বলবো না,
আমার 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 আর কথা বলার ইচ্ছা নাই।
আপনাদের দুজনের সময়ই আমাদের প্রয়োজন।
বলেন
আমরা চাই, আমি একটু অন্য প্রসঙ্গে আসতে চাই। আমি জুলাই সনদ নিয়ে
আমি এটা ভুল জায়গায় এসেছি ভাই, তাহলে এটুকু বলে রাখি, আপনি যদি পারমিশন দেন আমি উঠে চলে যাব।
ভাই, আপনি তো সিনিয়র আমাদের, আপনারা তো ধৈর্য আরো বেশি আপনাদের।
আমি আপনাদের দুজনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা আসলে আমাদের জায়গা থেকে যার যার অবস্থান থেকে কথা বলি। দুদু ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করছি।
না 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 ভাই, যার যার অবস্থান থেকে না, আমি কথা বলবো, তার কথা বলার সময় একেবারে চুপ হয়ে থাকলাম। আমি যে এখানে আসি এটাই তো বুঝতে দিলাম না।
জি জি জি, উনি জি উনি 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 কথা বলবেন না, আমরা আশা
আমার একটা কথা যখন পছন্দ হবে না, আমার টকশোর বয়স তিরিশ বছরের ঊর্ধ্বে,
জি আমরা জানি দুদু ভাই, আমরা বিষয়গুলো আমরা জানি।
হ্যাঁ
আমি আশা করব তিনি আর কোনো কথা বলবেন না, আপনার কথাই শেষ করব আমরা।
না না, সেই জন্য আমার আর ওই রুচির মধ্যে নাই। আমি আমার কথা বলার জন্যে আসি, আমি কখনো ক্রস করি না।
জি জি, আমরা দেখেছি, আমরা আমরা জানি সেটি আপনারা অবশ্যই।
আমার এটা হলো রাজনীতি। আমার সময় ছাত্ররা শিবিরে ছিল হলো তাহের সাহেব, এখন উনি অনেক বড় নেতা জামাতে।